আমরা সকলেই জানি যে 9 তারিখে ওয়েস্ট বেঙ্গল কলেজ সার্ভিস কমিশনের যে অফিসিয়াল ওয়েবসাইটে কিছু বিষয়ের রিকাউন্সিলিংয়ের জন্য ডাকা হয়েছে। তাহলে নেক্সট কলেজ সার্ভিস কমিশন কবে বেরোবে, এই নিয়ে অনেকের প্রশ্ন রয়েছে। কারণ এবারে যারা সিলেকশন পায়নি তাদের খুব চিন্তায় আছে তারা। তার পাশাপাশি নিউ কামাররা বসে আছে এবারে কলেজ সার্ভিস কমিশনে অ্যাপ্লাই করবে বলে। তাহলে কি করলে কলেজ সার্ভিস কমিশনে এর পরের বার সিলেকশান পাওয়া যাবে এবং তার পাশাপাশি নেক্সট কলেজ সার্ভিস কমিশন বেরোনোর সম্ভাবনা কখন, সে বিষয় নিয়ে আজকে আলোকপাত করব। প্রথম কথা আমি বলে রাখি, এই বছরের কলেজ সার্ভিস কমিশনের কিন্তু নোটিফিকেশান জারি হয়ে যাবে। কারণ এটা আমার এক্সপিরিয়েন্সের বেসিসে আমি বলছি, কারণ কলেজ সার্ভিস কমিশন ঠিক আগের 2018 থেকে 20 সালের যে সিস্টেমটা ছিল, একদম লাস্ট ডেটে গিয়ে কিন্তু নোটিফিকেশান জারি করে দিয়েছে। ওই জন্য কলেজ সার্ভিস কমিশনের নোটিফিকেশানটা এই বছরের এই মিডিলের সময় এপ্রিল মে মাসে বেরোনোর কিন্তু তীব্র সম্ভাবনা আছে। তার কারণ হচ্ছে কলেজ সার্ভিস কমিশনের যা যা ভ্যাকেন্সি বা সেরকমভাবে যেরকম নোটিফাই করে ম্যাক্সিমাম সাবজেক্টের কিন্তু সমস্ত কিছু ডিটেলস কিন্তু দিয়ে দিয়েছে তারা। এবং ম্যাক্সিমাম যারা অ্যাসিস্ট্যান্ট প্রফেসর, যারা নিউ কামার ছিল, তারা কিন্তু জয়েনও করে গেছে। তো এই জন্য কলেজ সার্ভিস কমিশনের নোটিফিকেশান তীব্র বেরোনোর সম্ভাবনা আছে আর 2 থেকে 3 মাস পর। তো এর জন্য কি পরিমাণ স্ট্র্যাটেজি নিতে হবে, কতটা সময় পাবো? প্রথম কথা বলে রাখি, কলেজ সার্ভিস কমিশনের যে সিস্টেম, সেই সিস্টেম অনুযায়ী তোমরা মোটামুটি 1 মাস মতো সময় পাবে ফর ফর্ম ফিল আপ। এবার 1 মাস থেকে তুমি ধরে রাখো মোটামুটি তারপরে 3 থেকে 4 মাস, ম্যাক্সিমাম 6 মাস, এই সময়টা তোমরা পড়াশুনো করার জন্য সময় পাবে। তারপরে কিন্তু পড়াশুনো করার জন্য কিন্তু আর সময়টা পাবে না। কাদের? যারা অ্যালফাবেটিক্যালি এ, বি, সি এদের নামগুলো চলে আসে। সাপোজ আমি এক্সাম্পল ধরলাম অনিমেষ, আলমগীর, তারপর বি বলরাম, সি চন্দনা, এই ধরনের ক্যান্ডিডেটদের কিন্তু নামগুলো চলে আসবে অ্যালফাবেটিক্যালি। তাহলে তারা তুলনামূলকভাবে একটু কম সময় পাবে ফর ইন্টারভিউ প্রিপারেশান। তাহলে তাদেরকে আরও বেশি পরিমাণে সময় দিতে হবে কলেজ সার্ভিসের ইন্টারভিউর জন্য। এ প্রসঙ্গে একটি কথা আমি বলে রাখি যে এর পরবর্তীকালে যখন এস, জেড, মানে যেহেতু অ্যালফাবেটিক্যালি হয়, তাহলে এক্স, ওয়াই, জেড, এস, হ্যাঁ, পি, কিউ, এরা কিন্তু অনেকটাই কিন্তু সময় পাবে। তো সময় যাই পাও না কেন, চেষ্টা করতে হবে কলেজ সার্ভিস কমিশনে যেহেতু তোমরা অ্যাপিয়ার হতে চলছো, সেই জন্য কিন্তু প্রত্যেককে ভালো করে ইন্টারভিউ দেওয়া এবং ইন্টারভিউ দিয়ে তার মাধ্যমে কিন্তু চাকরিটাকে কিন্তু ছিনিয়ে নিতে হবে। তো সেই জন্য এখন থেকে কিন্তু মন দিয়ে স্ট্র্যাটেজিক্যালি পড়াশুনো করো। কী হবে আমি প্রচুর আলোচনা করেছি কীরকমভাবে কলেজ সার্ভিস কমিশনে এক্সামিনেশান হয়, কলেজ সার্ভিস কমিশনের আমি দরকার পড়লে একটা সেশনস করে দেবো, সেখানে ইন ডিটেলসে আলোচনা করে দেবো যে স্টেপ বাই স্টেপ প্রসিডিওরগুলো। তো যাই হোক, যে কথাটা আমি বলবো সেটা হচ্ছে কলেজ সার্ভিস কমিশনের জন্য নিয়মিত প্রিপারেশান নেওয়া, এবং এখন থেকে তুমি যদি এই স্ট্র্যাটেজিটা ফলো না করো তাহলে কিন্তু খুব সমস্যার মধ্যে পড়বে। কারণ আগামী দিনে তুমি যদি ভালোভাবে এই জায়গায় সিলেক্ট হতে না পারো তাহলে তোমার কাছে কিন্তু তুমি না আসতে পারবে কম্পিটিটিভ ফিল্ডে, না আসতে পারবে একাডেমিক ফিল্ডে। কারণ একাডেমিক ফিল্ডের সর্বোচ্চ লেভেল কলেজ সার্ভিস কমিশন। তো এই ফিল্ডে যাওয়ার জন্য সকলেই কিন্তু আপ্রাণ চেষ্টা করে থাকে। তো যে যেভাবে করতে চাইছো না কেন, যে রকমভাবে করতে চাইছো না কেন, এখন থেকে তার সিস্টেমেটিকগুলোকে বোঝো, কী রকম প্রিপারেশান নিতে হবে নেক্সট কলেজ সার্ভিস কমিশনের জন্য। কলেজ সার্ভিস বেরোলে খুব দেখবে কিভাবে দিন চলে গেল, সেই দিনটা কিন্তু খুঁজে পাওয়া যায় না। তো ওই জন্য এখন থেকে ইন্টারভিউ প্রিপারেশান নাও। যদি পেপার পাবলিকেশান না হয়ে থাকে, নিউ কামার স্টুডেন্টদের ক্ষেত্রে বলবো পেপার পাবলিকেশানগুলোকে করার চেষ্টা করো। পেপার পাবলিকেশানের উপর একটা ভালো মার্কস কিন্তু থাকে। তো পেপার পাবলিকেশানগুলো তুমি যদি না করে থাকো তাহলে কিন্তু তুমি কিন্তু ভীষণই সমস্যায় পড়বে। তো এই জন্য কলেজ সার্ভিস কমিশনে এখন থেকে হিউজ পরিমাণে কিন্তু প্র্যাকটিস, প্রিপারেশান লেভেল, তোমার মোড অফ প্রিপারেশান সমস্ত কিছুকে কিন্তু খুব ভালো করে নিতে থাকো, না হলে কিন্তু তুমি করতে পারবে না। আগামী দিনে করাটা কিন্তু খুব চাপের হয়ে যাবে। তো সেই জন্য এখন থেকে প্রিপারেশান তুমি যদি না নিয়ে থাকো তাহলে কিন্তু সময়টা পেতে তোমার কিন্তু হিউজ পরিমাণে সময় তুমি পাবে না। তো এই রকমভাবে প্রিপারেশান নাও বা এমনভাবে প্রিপারেশান নাও যাতে করে তুমি এমন লেভেলে তোমার স্ট্র্যাটেজিক্যালি ফিল্ড তৈরি হয় যাতে করে তুমি সেই জায়গাটা কিন্তু বুঝতে পারো। তো সেই রকমভাবে প্রিপারেশান না নিলে তুমি কিন্তু সেই জায়গাটা ধরতে পারবে না বা সেই জায়গাটা কিন্তু অ্যাচিভ করাটা কিন্তু খুব কঠিন হয়ে যাবে। তো স্ট্র্যাটেজিক্যালি তোমার প্রিপারেশান লেভেল স্ট্র্যাটেজিক্যালি হতে হবে এবং যে সিস্টেম বা ডাইমেনশন মেনে তুমি এখন থেকে প্র্যাকটিস করছো সেই রেসপেক্টটাও কিন্তু তোমাকে ভুললে হবে না। তো এইভাবে তোমার ফিল্ডকে তুমি ধরার চেষ্টা করো। ডেমনস্ট্রেশনের ব্যাপারে যেটা বলবো সেটা হচ্ছে এখন থেকে ভালোভাবে ডেমোটা প্র্যাকটিস করো, কারণ ডেমোটা ভুল হয়ে গেলে তারপরে আর কোশ্চেনগুলো অ্যানালাইসিস করে বলাটা মুশকিল হয়ে যায়। তো ডেমোটা যদি খুব খারাপ হয়ে থাকে তুমি আর পরবর্তীকালে কিন্তু এর অ্যান্সারগুলো দিতে পারবে না, যার ফলে কি হবে তোমার অ্যান্সারগুলো সেই কেটে কেটে যাবে বা সেই রকম সঠিকভাবে অ্যান্সার না দিতে পারলে কিন্তু সে তুমি নিজেও বুঝতে পারবে যে তোমার এবারে সিলেকশান হবে না। তো সেই রকমভাবে প্রিপারেশান নাও, সেই রকমভাবে প্র্যাকটিস করতে থাকো যাতে আগামী দিনে কিন্তু হিউজ পরিমাণে তুমি ভালো জায়গাটা কিন্তু অ্যাচিভ করতে পারো। তো সেই কথাটা বলবো।
এবং হিউজ পরিমাণে প্রিপারেশান নিয়ে তোমাকে কিন্তু একদম আলটিমেট যে সাকসেস, সেই সাকসেসটা পেতে হবে। তো এখন থেকে যেটা বলবো সেটা হচ্ছে প্রিপারেশান নিতে থাকো হিউজ পরিমাণে, কারণ কলেজ সার্ভিসের কমিশনের নেক্সট যে নোটিফিকেশান কিন্তু খুব শীঘ্রই কিন্তু আসতে চলেছে।